তুলা রাশির ডিসেম্বর দু হাজার পঁচিশ আনন্দমুখর হতে চলেছে, অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে তুলা রাশির ডিসেম্বর দু হাজার পঁচিশ। কেন? প্রথমেই গোচরে চোখ রাখলে খুব সহজ এবং সরলভাবে বুঝতে পারা যাবে যে তুলা রাশির ডিসেম্বর দু হাজার পঁচিশ, জানুয়ারি দু হাজার ছাব্বিশ এ দুটি মাস গোল্ডেন টাইম। তার মধ্যে ডিসেম্বরে অনেকগুলি সুসংবাদ পাওয়ার আছে। আমরা যদি প্রথমেই গোচরে চোখ রাখি, অর্থাৎ ট্রানজিটে চোখ রাখি, তাহলে চন্দ্র বৃহস্পতি একটি গজকেশরী যোগ তৈরি করেছে। তারপরে চন্দ্র আবার তুলা রাশির দশম ক্ষেত্রে এবং একাদশ ক্ষেত্রে প্রবেশ করবে। মূলত কর্মে ক্ষেত্রে চন্দ্র অত্যন্ত শুভ ফল দেয়, আয় ক্ষেত্রেও চন্দ্র শুভ ফল দেয়। সুতরাং চন্দ্রের একটি বিশেষ ভূমিকা তুলা রাশির জাতক জাতিকারা পাবে। ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, শুক্র, বুধ এবং রবি, মঙ্গলও সঙ্গে রয়েছে। শুক্র, রবি, বুধ, মঙ্গল এরা চতুর্গ্রহী রাজযোগ তৈরি করেছে, বুধাদিত্য যোগ তৈরি করেছে, শুক্রাদিত্য যোগ তৈরি করেছে, সমৃদ্ধি যোগ তৈরি করেছে। আবার মঙ্গল কয়েকদিন পরেই, দু তিন দিন পরেই প্রবেশ করবে, অর্থাৎ আট তারিখ প্রবেশ করবে ধনুরাশিতে। ধনুরাশিতে প্রবেশ করবে বৃহস্পতির ঘরে। এটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভাতৃসুখ এনে দেবে, অর্থাৎ ভাই বোনের সঙ্গে সম্পর্কের একটা মিষ্টতা এনে দেবে। চতুর্থে বর্তমানে কোনো গ্রহ থাকছে না, অর্থাৎ মকর রাশিতে। কুম্ভ রাশিতে অর্থাৎ তুলা রাশির পঞ্চম ক্ষেত্রে রাহু, এই তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র রাহু ও শনির প্রিয় বন্ধু হওয়ায় এরা যে অবস্থায় থাকুক না কেন কোনো রকম অশুভ প্রভাব ফেলবে না। দুই, শনি ষষ্ঠে রয়েছে। ষষ্ঠ স্থানে শনি গুপ্ত শত্রু হ্রাস করে, অর্থাৎ এদের সঙ্গে শত্রুতা করে খুব একটা বেশি লাভবান হওয়া যায় না। সপ্তম স্থানে কোনো গ্রহ নেই, অষ্টমে কোনো গ্রহ নেই। এ দুটি ক্ষেত্র এক দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত সুন্দর, বড় কোনো দুর্ঘটনা বা রোগ ব্যাধি হওয়ার বিষয় নেই। আপনারা সম্পূর্ণ গোচর শুনলেন। এবার গোচর ভিত্তিক শুভ যোগ, ত্রিগ্রহী মহারাজ যোগ, চতুর্গ্রহী মহারাজ যোগ, গজকেশরী যোগ, সুসমৃদ্ধি যোগ, শুক্রাদিত্য যোগ, বুধাদিত্য যোগ এগুলি তৈরি হচ্ছে। শনি মার্গী হওয়াতে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সুবিধাজনক অবস্থান তৈরি হচ্ছে। তুলা রাশির একটি ক্ষেত্রে যখন চন্দ্রকেতু একত্রে অবস্থান করবে একাদশ স্থানে, তখন কিছুটা নাম যশ ব্যাহত হতে পারে বা আর্থিক কিছুটা মন্দা দেখা দিতে পারে। তা চন্দ্র সোয়া দুই দিন থাকে একটি রাশিতে, সুতরাং অসুবিধাটি হলে সতেরো আঠেরো এই দুটি দিন একটু অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা শুভ যোগ বললাম, অশুভ অবস্থানের কথা বললাম, বিচার এবং বিশ্লেষণ, পরে প্রতিকার বলবো। শরীর মন অতি শুভ, কেননা লগ্নভাবে কোনো গ্রহ নেই। ধনস্থানে চার চারটি গ্রহ রয়েছে, আর্থিক দিক অতি শুভ। যে চারটি গ্রহ রয়েছে তারা হলো শুক্র, রবি, বুধ, মঙ্গল। পরে মঙ্গল ধনুরাশিতে গেলে সেখানেও তিনটি গ্রহ থাকবে, অর্থাৎ বলাই বাহুল্য আর্থিক দিক অত্যন্ত মজবুত। ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে সুন্দর অবস্থান, তৃতীয় মঙ্গল অবস্থান করবে। মা বাবার শরীর শুভাশুভ, শিক্ষা শুভ, সন্তান শুভ, গুপ্তশত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ। এই প্রেম বিবাহ দাম্পত্য অধিপতি গ্রহই মঙ্গল, সে চতুর্থে বৃহস্পতির ঘরে অবস্থান করবে। অষ্টমে কোনো গ্রহ নেই, ভয়ঙ্কর কোনো রোগ ব্যাধি, দুর্ঘটনা, আইনি সমস্যা এগুলি দেখা যাবে না। তাই তুলারাশির জাতক জাতিকাদের বিশেষত বিপরীত লিঙ্গ থেকে একটি সমস্যা হওয়ার যে সম্ভাবনা ছিল এখানে তাও নেই, কেননা চন্দ্রকেতু একত্র হবে, শুক্রকেতু কিন্তু একত্রে হতে অনেক সময় লাগবে, কাজে সেই সম্ভাবনাটা কম। তবে নেশাদ্রব্য সেবন করবেন না, কেননা যেহেতু রাহু, শুক্র, শনি এরা যখন খুব ভালো অবস্থায় থাকে, আশীর্বাদ দেওয়ার মতন অবস্থায় থাকে, তখন নেশাদ্রব্য সেবন না করাই শ্রেয়। ভাগ্যে বর্তমানে চন্দ্র বৃহস্পতি রয়েছে গজকেশরী, ভাগ্য চমকাবে বললে ভুল, ভাগ্য অত্যন্ত শুভ বলে বিবেচিত। এই চন্দ্রই পরবর্তীকালে দশম ক্ষেত্রে আসবে দুদিন পরে, অর্থাৎ কর্মস্থান অতি শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা। একাদশে কেতু আমরা জানি অত্যন্ত আয় বৃদ্ধি ঘটায় এবং শুভ অবস্থান বলে বিবেচিত। দ্বাদশের মতন জায়গায় কোনো গ্রহ নেই, অর্থাৎ ব্যয় ক্ষেত্রে কোনো গ্রহ নেই। আয় বৃদ্ধি হবে, সঞ্চয় ভাণ্ডার অতি শুভ, ব্যয় সাধারণ। নেশাদ্রব্য সেবন থেকে সাবধান হওয়া ছাড়া তুলা রাশির কোনো রকমভাবে সমস্যা আমাদের চোখে পড়ল না। এবার আমরা প্রতিকার ব্যবস্থায় আসব। তুলা রাশির জাতক জাতিকারা যদি ফিরোজা লকেট পরে শুক্র শনির কম্বিনেশনে, তাহলে অত্যন্ত শুভ। দ্বিতীয়ত, প্রত্যহ স্নান করে ভুবনেশ্বরীর বীজ মন্ত্র করবেন। ওং সাং মাতা ভুবনেশ্বরী, ওং সাং মাতা ভুবনেশ্বরী। ভুবনেশ্বরীর ছবি দর্শন করে ভুবনেশ্বরীর ছবি ডাউনলোড করে নেবেন এবং ভুবনেশ্বরীর ছবি পারলে ডিসেম্বর মাসটি নিজের কাছে রাখবেন এবং প্রত্যেক দিন স্নান করে আঠাশ বার ওং সাং মাতা ভুবনেশ্বরী এই বীজ মন্ত্র করবেন। আপনারা নীল, সাদা, হলুদ, লাল ইত্যাদি বর্ণের পোশাকগুলি পরবেন, কালো ধূসর পোশাক বর্জন করবেন। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।